দর্শক, স্বাগত জানাচ্ছি থ্রি পিস পাইকারি কেনাকাটার আরেকটি নতুন ভিডিওতে। আমি এই মুহূর্তে রয়েছে কিন্তু বাংলাদেশের বৃহত্তম একটি থ্রি পিসের পাইকারি মার্কেট, যেটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট। আর এই মার্কেটেরই দ্বিতীয় তলায় হালাল কালেকশনের কিছু কালেকশন দেখাবো, যে কালেকশনগুলো থাকবে নিত্য নতুন আর থাকবে সবচেয়ে সস্তায়। পারভেজ ভাই, আসসালামু আলাইকুম। ভাই, ভাই যে কথা বলছি, আসলে কি সস্তায় থাকবে তো?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। অবশ্যই কিন্তু কম প্রাইসে ভালো মানের প্রোডাক্ট যদি কিনতে চান সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর কথা বলবো তাহলে কালেকশন আমরা চলে যাই ব্ল্যাকের মধ্যে।
আজকে শুরুতে যে কালেকশনগুলো দেখাইতেছি, যে কালেকশনগুলো কিন্তু খুবই আনকমন আনকমন কালেকশন থাকবে। এই যে দেখেন, প্রথমে একটা কালেকশন দেখাই, এটা হচ্ছে আপনার মার্শাল থ্রি পিস।
মার্শাল,
বর্তমান সময়ের খুবই ভাইরাল, খুবই জনপ্রিয় একটি কালেকশন।
আচ্ছা ডিজিটাল প্রিন্টের মধ্যে না?
এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে মার্শালের থ্রি পিস, খুবই চমৎকার একটা প্রিন্টের ভিতরে থাকবে, একদম কিন্তু আনকমন কাজ করার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, সম্পূর্ণ কাজ করা থাকবে এবং হাতাতে কাজ করা থাকবে।
ও কাজ করাও আছে
দেখেন পিটানো কাজ করা থাকবে পুরো বডিতে, সিকোয়েন্স প্লাস বোরিং এর কাজ করা, প্লাস কিন্তু হাতে কাজ করা থাকবে এবং অল ওভার প্রিন্ট করা থাকতেছে।
সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে, এটা হাতায় কাজ। আচ্ছা আচ্ছা, বডির ভিতরে পুরো অল ওভার প্রিন্ট থাকবে।
এবং কিন্তু আপনার ইয়াটা থাকবে হচ্ছে খুবই চমৎকারের ভিতরে। এই যে দেখেন, সালোয়ারটা থাকতেছে এটা এবং জামাটা হচ্ছে এটা। আবার ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে কাটওয়ার্কের কাজ করা।
আচ্ছা,
অনেকে বলেন একটু ভালো মানের কোয়ালিটি দেখেন, আমাদের এখানে ইনশাল্লাহ কমের থেকে নিয়ে দামি পর্যন্ত সব ধরনের কোয়ালিটি পাবেন।
ওড়না কাটওয়ার্ক কাজ। সর্বনিম্ন কত থেকে শুরু আপনাদের এখানে ভাইয়া?
আমাদের এখানে সর্বনিম্ন 290 টাকা থেকে শুরু, উপরে সব ধরনের কোয়ালিটি ইনশাল্লাহ আপনারা পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, সম্পূর্ণ কিন্তু আমাদের নিজে ডাইং থেকে তারপরে কিন্তু ডাইং করা হয়, প্লাস কাজ করা হয়, সম্পূর্ণটা কিন্তু আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি করা হয় প্যাকিং পর্যন্ত।
আচ্ছা,
এই যে দেখেন, তিনটা করে কালার থাকবে, চারটা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনের। এই দেখেন, চারটা করে কালার, তিনটা কালার খুলছি, বাকি একটা কালার দেখাই দিচ্ছি।
এটা চারটা কালার। আচ্ছা,
অবশ্যই কিন্তু এরকমভাবে প্রত্যেকটা ডিজাইনের কিন্তু তিনটা চারটা করে কালার থাকে। যারা কিনা কালার দেখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে imo হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা কিন্তু যোগাযোগ করলে কালার ডিজাইন দেখতে পারবেন। তারপরে দেখেন দ্বিতীয় আরেকটি কালেকশন দেখা দিচ্ছি, এটা হচ্ছে আপনার পার্টি ড্রেসের ভিতর মার্শালের, যেই কোনো জায়গা থেকে নেন মার্শাল থ্রি পিস আপনারা কিন্তু পাবেন হচ্ছে 1150, মানে আপনার 1150, 1080। আমরা দিতেছি আজকে 30 টাকা ডিসকাউন্টে অনলি মাত্র 1050 টাকা, শুধুমাত্র 1050 টাকায় ডিজিটাল কাজ করা।
অনলি 1050 টাকায় মার্শালের ডিজিটাল কাজ করা, ডিজিটালের মধ্যে কাজ করা থ্রি পিস কিন্তু
অনেকে বলতে পারেন ভাই আজকে তো শুরুতে দামি দামি কালেকশন দিয়েছেন, ইনশাল্লাহ অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, দামি থেকে নিয়ে কম দামি সব ধরনের কোয়ালিটি পাবেন আপনারা।
সকল প্রোডাক্ট দেখাবো আমরা,
মানে মার্শালের ভিতরে অনেকে বলতে পারেন ভাই 700-800 টাকার মার্শাল আছে, ইনশাল্লাহ অবশ্যই আছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, আমাদের কাছে রয়েছে, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করবো।
দেখাবো ইনশাল্লাহ।
তারপরে দেখেন একটা পার্টি ড্রেস, যেই কোনো অনুষ্ঠান বলেন, যেই কোনো পার্টি বলেন, যেই কোনো উৎসব বলেন, সব উৎসবের জন্য পারফেক্ট একটা কালেকশন। এটা হচ্ছে আপনার অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, সামনে আপনার কিন্তু সামনে থাকবে গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা। এই যে দেখেন কাজটা দেখেন, একদম কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, সাইডে হাতা থাকবে, সম্পূর্ণ ফ্রি সাইজের জামা, সম্পূর্ণ ফ্রি সাইজের জামা, হাতে থাকতেছে কাজ করা প্লাস লেস করা।
দারুণ তো। অসাধারণ।
এই যে দেখেন, এটা হচ্ছে হাতার অংশটা এবং এটার সালোয়ারে থাকবে কাজ করা, সালোয়ার সহ কাজ করা কালেকশন যারা দেখতে চান অবশ্যই এই কালেকশনগুলো রাখতে পারেন। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের ভিতরে সুপার কোয়ালিটির কাপড়, কাপড়ের কোয়ালিটি শুধুমাত্র সামনাসামনি আইসা দেখলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন কেন দাম হয়েছে, এটা কেন দামি এটা বলতে পারবো না আমি। আপনারা যদি সরাসরি শপে আসেন তাহলে আমাদের কাছ থেকে দেখতে পারবেন।
তাহলে বুঝতে পারবেন নাকি?
এই যে দেখেন এই কালেকশনগুলো হাত দেওয়ার পরে আপনারা বুঝতে পারবেন এগুলো রেটটা কত হওয়া উচিত এবং কত আছে।
আচ্ছা, ওড়নাটা তো ভাই সেই।
ইনশাল্লাহ আপনারা যদি বলেন যে ভাই কোয়ালিটির দাম, হ্যাঁ অবশ্যই দাম। কেন ভাই এই সেম কোয়ালিটিটা দেখবেন আপনি কোথাও কমে পান কিনা। এই সেম কোয়ালিটির সেম কাপড়টা যদি কমে পান তাহলে হচ্ছে কম। থ্রি পিস তো ভাই 200 টাকাও পাওয়া যায়, 100 টাকাও থ্রি পিস পাওয়া যায়, ওইটাও থ্রি পিস এটাও থ্রি পিস।
হুম,
তো এটা রেটটা আমরা হাইট রাখতেছি। যারা রেটটা জানবেন পাইকারিতে যারা কেনাকাটা করবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাইলে আমরা কিন্তু রেটটা জানিয়ে দিতে পারবো।
কালার হবে কয়টা?
চারটা করে কালার রয়েছে, এই দেখেন চারটা, 1 2 3 4, চারটা করে কালার রয়েছে।
এই যে চারটা কালার না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যারা কালার ডিজাইন দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তারপরে রয়েছে আপনার এই যে বর্তমান সময়ের ভাইরাল একটি কালেকশন, এই যে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, একদম কিন্তু সুপার কোয়ালিটির সম্পূর্ণ সুতি কাজ করার ভিতরে, গলায় এবং প্যানেলে কাজ করা থাকবে, এমন কিন্তু ব্যাক পার্টটা থাকবে অসাধারণ একটা প্রিন্টের ভিতরে ব্যাক পার্ট।
আচ্ছা, হুম,
এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন চমৎকার একটা প্রিন্টের ভিতরে, সালোয়ার থাকবে কাজ করা।
অল ওভার। হুম, ওয়াও, দারুণ তো।
এই যে দেখেন বোরিং এর কাজ করা থাকবে সালোয়ার, পুরো সালোয়ার থাকবে কাজ করা।
আচ্ছা
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এটার ভিতরে কিন্তু কালার ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে। এই যে দেখেন এটার ওড়নাটা সম্পূর্ণ নামাজি ওড়না।
আচ্ছা, এটা বিশাল ওড়না তো ভাই।
এটা হচ্ছে আপনার যেই কোনো জায়গা থেকে নেন সালোয়ারে কাজ করা, আপনারাও জানেন আমিও জানি। খুচরা যদি নেন 1600, 1700, 1500 প্লাস। আর পাইকারিতে যদি কেনাকাটা করেন সর্বনিম্ন আপনাদের কাছে নিব 1250, 1200।
হুম,
আজকে আমরা ওই রেটটা রাখতেছি না, অনলি মাত্র পেয়ে যাচ্ছেন শুধুমাত্র all bd wholesale চ্যানেলের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।
ইউটিউব চ্যানেল, হ্যাঁ।
আপনারা কিন্তু এই ভিডিওটা যদি দেখে আসেন স্ক্রিনশট দেখাইতে পারেন, আপনাদেরকে রেট দিতেছি অনলি মাত্র 1050 টাকায়, 100 টাকা ডিসকাউন্ট একটা থ্রি পিসে, 1050 টাকা, 1150 টাকা থ্রি পিস।
এইটা 1050 টাকা। ডিজাইনটা কিন্তু দারুণ। কালার কয়টা ভাইয়া?
কালার রয়েছে আপনার তিনটা ডিজাইন, তিনটা করে কালার থাকবে, কালার ডিজাইন তিনটা করে হইব।
তিনটা ডিজাইন, তিনটা করে কালার।
এই যে দেখেন তারপর রয়েছে আপনার বর্তমান সময়ের খুবই ভাইরাল একটি কালেকশন।
আচ্ছা,
এই কালেকশনগুলো কিন্তু একদম অস্থির, পুরো বাংলাদেশ এখন হিট কালেকশন।
হুম
এই দেখেন একদম ভাইরাল কালেকশন, চমৎকার প্রিন্টের ভিতরে।
হুম,
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা কিন্তু নিতে পারবেন। এটার কিন্তু চমৎকার একটা প্রিন্ট দেখেন, এই যে দেখেন ব্যাকপার্টটা দেখেন, আরও দারুণ একটি ব্যাক পার্ট রয়েছে এবং ছোটো প্রিন্টের ভিতরে।
ব্যাক পার্টটাও কিন্তু দারুণ।
সামনেটা থাকতেছে আপনার হালকা একটু বড় প্রিন্ট, এবং ব্যাক পার্টটা থাকতেছে হলো আপনার ছোটো প্রিন্টের ভিতরে। আবার ওড়নাটা দেখেন কত চমৎকার একটা প্রিন্টের ভিতরে ওড়নাটা করছে দেখেন, এই যে দেখেন একদম এক কালারের সালোয়ার, সম্পূর্ণ নামাজি ওড়না।
সালোয়ার থাকবে এক কালার না?
এই যে দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না। যারা নিতে চান দ্রুত কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই কালেকশনগুলো নেওয়ার জন্য। এটার ভিতরে বিভিন্ন ডিজাইন রয়েছে আমাদের এখানে। রানিং সপ্তাহে প্রায় মনে করেন 80 থেকে 90টা ডিজাইন নামছে। এই দেখেন, এই দেখেন 80 থেকে 90টা প্লাস ডিজাইন।
রানিং 80 থেকে 90টা ডিজাইন নামছে।
এই দেখেন এগুলো সব জমজম, এই দেখেন যা আছে এদিকে, এদিকে দেখেন যা আছে সব জমজমের পেটি।
দারুণ। এই যে এদিকে কিন্তু জমজমের পেটি।
তারপরে এই যে এদিকে আছে
আর যতটুকু জানি ভাই, আপনাদের এখান থেকে কাস্টমাররা তো এইভাবে এই যে এরকম পেটি ধরে নিয়ে যায়,
এভাবে পেটি পেটি নেয়, এই যে এভাবে পেটি পেটি নিয়ে যায়, প্রতিটা পেটিতে 20 পিস 24 পিস করে থাকে, তারা শুধু পেটি নিয়ে যায়, পাইকারি বিক্রি করে, তারাই এভাবে নেয়, পেটি ধরে নিতেছে।
মানে যারা আপনাদের থেকে নিয়েও পাইকারি বিক্রি করে তারা এইভাবে পেটি ধরে নিচ্ছে। আচ্ছা,
ইনশাল্লাহ আপনারা যদি বলেন যে পেটি ধরে নেবেন, পেটি ধরে নিতে পারবেন। যদি বলেন এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, দামি কম দামি মিলে ইন টোটাল 10 পিস নিয়েই আজকের বিশেষ সুযোগ আপনারা ব্যবসা করতে পারতেছেন।
নতুন উদ্যোক্তাদের জন্য।
এক ডিজাইন থেকে নতুন যারা আছেন তা শুধুমাত্র তাদের জন্য। বাটিক এক পিস, বুটিক এক পিস, জমজম এক পিস, কটন জমজম এক পিস, কালামকারি এক পিস, প্যাটেল এক পিস, ইন টোটাল মিলে 10 পিস, 10 কোয়ালিটি 10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ। অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চান তাদের জন্য
তো দর্শক, ওনারা কিন্তু মূলত মাদার হোলসেলার, এভাবে আসলে 10 ডিজাইন থেকে 10 পিস সচরাচর ওনারা দেয় না। আমি কিন্তু ভিডিওর প্রথমে ভাইয়াকে রিকোয়েস্ট করছিলাম যে ভাই আজকে একটা অফার দিয়ে নতুনদের জন্য 10 পিস দিয়ে ব্যবসার।
অবশ্যই যারা কিনা অবশ্যই মানে অফারের জন্য এই বাই রিকোয়েস্টের উপলক্ষে মানে যারা কিনা নতুন আছেন শুধুমাত্র তাদের জন্য এই বিশেষ অফারটা দিতেছি।
হ্যাঁ,
কারণ ভাই নতুনরা যদি আপনার 10টা কোয়ালিটি নিতে চাই, 10টা কোয়ালিটি নিতে চাই, এখানে প্রায় ভাই 10টা কালার আছে, 10টা নিতে হইব।
আচ্ছা, সুযোগ না পায়, হ্যাঁ,
এখানে 4টা কালার আছে, 4টা নিতে হইব।
তাহলে এত পুঁজিও সবার থাকে না।
প্রায় 10টা কোয়ালিটি নিয়ে মিনিমাম 40 পিস, 40 পিস মাল, 40 পিস মালে মিনিমাম টাকা আপনার যদি সর্বনিম্ন আসে তাও আপনার প্রায় মনে করেন 30 থেকে 35 হাজার টাকা আসতে পারে, বা আপনার 20 থেকে 25 হাজার টাকা আসতে পারে। অনেকে এরকম মানে বাজেট নিয়ে নামছে, অনেকে আবার এরকম বাজেট থাকে না, অনেকের 15,000 বাজেট থাকে, 10,000 টাকা বাজেট থাকে।
আচ্ছা
তো তারা কি ব্যবসা করতে পারবো না? আমি বলবো অবশ্যই করতে পারবেন। আপনারা একবার ইনশাল্লাহ হালাল কালেকশনে যোগাযোগ করুন। আমরাই দিচ্ছি পুরো বাংলাদেশের মধ্যে মাদার হোলসেলে থ্রি পিস এবং 10 ডিজাইনের 10 পিস থ্রি পিস। আমরা এই প্রথমে এই অফারটা নিয়ে আসলাম। এই দেখেন এগুলো রেটের ভিতরে আপনার দেখাইতেছি, এগুলোর ভিতরে আরো ডিজাইন রাখছি, অবশ্যই আমরা কিন্তু ডিজাইনগুলো দেখাই তারপর রেটটা বলে দিব।
আচ্ছা, এই যে ড্রেসগুলো দেখালাম এগুলো কিরকম রেটে ছিল? আচ্ছা, আরও ডিজাইন আছে না? আচ্ছা,
জমজম থ্রি পিস যেই কোনো জায়গা থেকে নেন আপনারা কিন্তু পাবেন 750, 850। আমরা দিতেছি আজকে অনলি মাত্র 680 টাকা, শুধুমাত্র আজকের ভিডিও উপলক্ষে 30 টাকা স্যার, মানে শুধুমাত্র 650 টাকায়।
650।
এই দেখেন এক গ্রেডের জমজম, জমজমের ভিতরে তিনটা গ্রেড আছে, A grade, B grade, C grade.
আচ্ছা, এটাই বলতে চাচ্ছিলাম।
আমরা কিন্তু আপনাদেরকে তিনোটা রেডি জানাই দিতেছি। এ গ্রেড হচ্ছে আপনার 650, যেটা আমরা 680 নিয়মিত বিক্রি করি। বি গ্রেড যেটা কিনা আছে আপনার এর থেকে একটু কম, ওইটা হচ্ছে 600 টাকা, মানে হচ্ছে 630 টাকা, ওইটা তো 30 টাকা ডিসকাউন্ট, মাত্র 600 টাকা। আর এটা রয়েছে আপনার সি গ্রেড, ওইটা হচ্ছে আপনার 490 টাকা, যেটা হচ্ছে 20 টাকা ডিসকাউন্ট আছে, ওইটা হচ্ছে 470 টাকা। অবশ্যই আমরা কিন্তু কোয়ালিটিগুলো দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। এবং এই যে দেখেন এটার ওড়নাটা দেখেন, চমৎকার একটি ওড়না, বর্তমান সময়ের একদম ভাইরাল ডিজাইন। এটা হচ্ছে আপনার মাত্র আসছে আজকের ডিজাইন, আজকের নতুন একটি ডিজাইন চলে আসলো আমাদের শপে।
আজকে আসছে না?
এই দেখেন এটা হচ্ছে আপনার আরও একটি ভাইরাল ডিজাইন।
দারুণ দারুণ দারুণ।
এই দেখেন আগর একটা ডিজাইন দেখেন, চমৎকার একটা প্রিন্টের ভিতরে, ছোট প্রিন্টের ভিতরে যারা ভালো মানের প্রোডাক্ট খুঁজেন তাদের জন্য এই কালেকশনটা। ব্যাকপার্টটা দেখাই দিই, দেখেন ব্যাকপার্টটা চমৎকার একটা প্রিন্টের থাকবে, অসাধারণ একটা প্রিন্ট থাকবে এবং সেলারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজের সেলার। অনেকে বলেন ভাই জমজমের সেলার হচ্ছে 2.25 গজ, 2 গজ। ভাই আমি তাদেরকে বলবো ইনশাল্লাহ ইঞ্চিটেপ নিয়ে আসেন, সাথে করে আপনারা মাইপা তারপরে নিয়ে যান, যতটুকু আছে ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলে দিব।
আচ্ছা,
এই যে দেখেন এটার কালেকশনটা, ওড়নাটা দেখেন চমৎকার একটি ওড়না পেয়ে যাবেন আপনারা মাত্র 650 টাকায়। এটার ভিতরে যে আরেকটি ডিজাইন, ইন টোটাল 5টা ডিজাইন দেখাইছি, 5টা ডিজাইনের এই প্রত্যেকটা ডিজাইনের 4টা 5টা করে কালার রয়েছে।
আচ্ছা,
কালার দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, এবং কিন্তু আপনারা কিন্তু এসব কালার ডিজাইন দেখতে পারবেন। তারপরে দেখেন এটা হচ্ছে আপনার এই যে দেখেন এটা একদম জমজম একটা ওড়নাটা মাত্র 650 টাকা পেয়ে যাবেন।
ওড়নাটা প্রত্যেকটার ওড়নাগুলো কিন্তু দারুণ।
এই কালেকশনগুলো যারা নিতে চান দ্রুত কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা
তারপরে রয়েছিল আপনার এই যে দেখেন আপনার সিগারেটের যে জমজমটা ওইটা, এই যে এটা হচ্ছে আপনার সিগারেটের জমজম কটন, মানে কটন জমজম যেটাকে বলে।
আচ্ছা
এই যে দেখেন কটন জমজমটা দেখেন সম্পূর্ণ সুতি কাপড়ের, যে গরম পড়ছে গরমের জন্য কিন্তু একদম পারফেক্ট কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কঠন জমজম কালেকশন, কারণ কঠন জমজম কালেকশনগুলো কিন্তু আপনারা যারা কিনা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। এবং ব্যাকপার্টটাকে দেখেন, চমৎকার একটি ব্যাকপার্ট পেয়ে যাবেন, একদম কিন্তু সেম প্রিন্টের ম্যাচিং প্রিন্টের ব্যাকপার্ট। এবং এই যে দেখেন সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজের সালোয়ার হবে ইনশাল্লাহ, সম্পূর্ণ 2.5 গজের সালোয়ার হবে।
সালোয়ার,
অনেকে বলতে পারেন ভাই এত কমে আপনারা কীভাবে দিতেছেন যে 2.5 গজের সালোয়ার সহ?
এটা হচ্ছে ওড়নাটা।
ভাই আমি আপনাদেরকে বলবো আমার এক্সট্রা কোনো খরচ লাগে না। কেন ভাই জানেন? আমি নিজে এগুলো তৈরি করি, আমার কাছ থেকে আমি যদি কারো কাছ থেকে নিয়ে বিক্রি করি তাদের কাছ থেকে আমার মিনিমাম তারা আমার কাছ থেকে 20 টাকা লাভ করবে, আমি আপনাদের কাছে 20 টাকা লাভ করবো। ওইখানে আমার 40 টাকা হইতেছে, ওইখানে আমি যদি 10 টাকা লাভ করি আপনাদেরকে 30 টাকা কম দিতে পারি। তার জন্য আমরা নিজেরা তৈরি করি বিধায় আপনারা কিন্তু এসব কম দামে দিতে পারি ইনশাল্লাহ।
এত কমে দিতে পারতেছে। আচ্ছা, জমজম, দারুণ দারুণ,
অবশ্যই এই দেখেন এই কালেকশনটা দেখেন, চমৎকার একটি কালেকশন ইনশাল্লাহ। এই যে দেখেন একদম কিন্তু আনকমন একটা প্রিন্টের ভিতরে নতুন চলে আসলো। এই দেখেন জমজম সুইস কটন, একদম সিলটা থাকবে, অবশ্যই সিল করে দেখা তারপরে নেবেন। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, অনেকে বলেন আপনারা এটার ওড়না ছোট হয়, ইনশাল্লাহ 5 হাতের নামাজি ওড়না হইব, কোনো টেনশন নাই, একদম নামাজি ওড়না কালেকশন পাবেন। তারপরে দেখেন এই যে দেখেন এই সপ্তাহের সবচেয়ে হিট একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু এখন অনেক চলতেছে ভাই, মানে অনলাইন বলেন টিকটক ফেসবুক ইউটিউব সব জায়গায় ভাইরাল একটা কালেকশন।
তাই খুব ভাইরাল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই কালেকশনটা জমজমের ভিতরে সেম প্রিন্টটা করছে, জমজম 1 নং যেটা ওইটার সেম প্রিন্টটা করছে, ওইটাও ভাইরাল। কটন জমজমের ভিতরে করছে, এটাও কিন্তু ভাইরাল, বর্তমান সময়ের খুবই ভাইরাল একটা ড্রেস।
আচ্ছা,
সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার পাবেন 2.5 গজের, ওড়নাটা থাকবে সম্পূর্ণ নামাজি ওড়না। এই দেখেন সম্পূর্ণ নামাজি ওড়না কালেকশন, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। রেট মাত্র 470 টাকা, শুধুমাত্র 470 টাকায়। 490 টাকার আপনার থ্রি পিস আজকে পেয়ে যাচ্ছেন 20 টাকা স্যার, অনলি মাত্র 490 টাকায়, 470 টাকায়।
490 টাকা। ওকে।
তারপরে রয়েছিল আপনার এই যে দেখেন মোমবাটিক থ্রি পিস, যারা কিনা একটু ভালো মানের, মানে যে গরম পড়ছে গরমের জন্য কিন্তু পারফেক্ট কালেকশন, মানে বাটিক মনে করেন অল সিজনই চলে, যেই কোনো সিজনে বলেন আপনার বাটিক কিন্তু চলে।
বাটিকটা তো সারা বছরই চলে,
অনেকে বলেন ভাই আমরা পাইকারি পাইকারি, ভাই পাইকারি কিন্তু মুখে বললে হয় না, মুখে বললে শুধু পাইকারি না, পাইকারি যদি হয় তাহলে এরকম পেডি থাকতে হইব। আমার এখানে যে কোনো দেখতে হইব, যে কোনো দেখবেন।
মাদার হোলসেলার হইতে হবে।
এই দেখেন এখানে দেখেন কঠন জমজম, মানে আপনার কঠন জমজম যেটা সেই গেটের জমজম দেখেন সব পেডি, মানে যেখানে দেখবেন এখানে পেডি, দেখেন এখানে পেডি, মানে সব শুধু পেডির পেডির কালেকশন থাকবে।
একেবারে পেটি পেটি সব। হ্যাঁ, আচ্ছা, এই যে বাটিকের মধ্যেও কিন্তু পেটি পেটি দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা,
এবং এই যে দেখেন এদিকে দেখেন, এই দেখেন বাইরে দেখেন বুটিক্সের মালের সব পেডি থাকবে, এই দেখেন অল ওভার পেডি থাকবে, শুধুমাত্র পেডির পেডি কালেকশন থাকবে।
এইরকম পেটি পেটি আঁকা থাকবে না? আচ্ছা, এইটাও তো আপনাদের এই দোকান হালাল কালেকশন না?
এটা হচ্ছে আমাদের আরেকটি শপ, আমাদের ইন টোটাল গাউসিয়া মার্কেটে আমাদের 6-6টা শপ রয়েছে।
আরেকটা শপ,
যারা কিনা সরাসরি শপে আসবেন ইনশাল্লাহ সবগুলো ভিজিট করে যান, ভিজিট করে ইনশাল্লাহ ভালো ভালো প্রোডাক্ট দেখে যান।
অ্যাড্রেসটা একটু জানিয়ে দেন তো কীভাবে আসবে?
আমার দোকানের লোকেশনটা আমি বলে দিচ্ছি, আমার দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ, নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা ভুলতা গাউসিয়া। অনেকে মিস্টেক করেন আপনারা চাঁদনি চক, আপনার নিউ মার্কেট গাউসিয়া চলে যান, মানে অনেকে অনেক কাস্টমার আছে।
নিউ মার্কেট গাউসিয়া চলে যায় ভুলে, হ্যাঁ ভুল করতে পারে।
আমি আপনাদেরকে বলি এটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়কের বিপরীত পাশে, মানে ঢাকা সিলেট দিকে যে মহাসড়কটা আছে এই মহাসড়ক দিয়ে যদি আপনি আসেন, কুড়িল বিশ্ব রোড হয়ে যদি আসেন তাহলে আপনার এদিক দিয়ে আসতে হইব, মাত্র কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের এই শপটা।
হ্যাঁ,
এই শপে কিন্তু আপনারা ইন টোটাল পাইকারিতে পেয়ে যাবেন 1200 প্লাস দোকান, 1200 প্লাস দোকান পাবেন আপনারা শুধু মাদার হোলসেলার।
1200 প্লাস
খুচরার কথা আমি বলবো না, খুচরা তো না, ওই 1200 প্লাস দোকান গুইরা যাচাই বাছাই করে যদি মনে হয় আপনাদের কাছে আমার এই দোকানের রেট কম, তাহলে আপনি আমার কাছ থেকে পারচেস করেন, অন্যথা পারচেস করার দরকার নেই।
তাহলে নেবেন। আচ্ছা, ওকে,
5টা করে কালার থাকবে। এই যে দেখেন অনেক কথা বললাম, মানে আপনার পাইকারি আগে চিনেন তারপরে বিজনেস করেন, পাইকারি না চিনে বিজনেস করলে আপনারা কিন্তু লস খাবেন ইনশাল্লাহ। আপনার একটা মানে ভাই টাকা কারো বেশি হয় না, টাকা কখনো বেশি হয় না।
হুম,
এই দেখেন এটা হচ্ছে কালেকশনটা দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজের জামা হইব, হাতার কাপড় এক্সট্রা রয়েছে, হাতার কাপড় এক্সট্রা, শুধু এখানে বডির কাপড়।
আচ্ছা, আচ্ছা,
তারপরে এই যে দেখেন এটার হাতার কাপড় রয়েছে, এই যে এটা হচ্ছে হাতার কাপড় এবং ওড়নাটা থাকবে এটা।
হাতা,
এই দেখেন সম্পূর্ণ নামাজ ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, টার্সেল করা থাকবে। এই দেখেন হিউজ পরিমাণের বাটিকের কালেকশন থাকবে আমাদের এখানে।
এই যে,
গরমের জন্য কিন্তু হিউজ পরিমাণের বাটিকের কালেকশন করে থাকি। এগুলো হচ্ছে 450 রেগুলার প্রাইস। আজকের ভিডিও উপলক্ষে শুধুমাত্র 30 টাকা স্যার, অনলি মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা।
আচ্ছা,
যারা কিনা অল বিডি হোলসেলের স্ক্রিনশট দেখাইতে পারবেন তাদের জন্য 30 টাকা স্যার, অনলি মাত্র পেয়ে যাবেন 420 টাকা। শুধুমাত্র 420 টাকায় একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আমরা দিতে পারবো এসব প্রোডাক্ট। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা কিন্তু নিতে পারবেন। তারপরে রয়েছে আপনার বাটিকের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি বাটিক যেটাকে বলে, এটা হচ্ছে আপনার টাই টাই বলে, অনেকে বলে পাইপেন বাটিক, অনেকে বলে আপনার মানে বিভিন্ন নামে বিভিন্ন জায়গা থেকে চেনা হয়। তো আমি আপনাদেরকে কালেকশনগুলো দেখাই দিই তাহলে বুঝতে পারবেন।
দারুণ
এটা হচ্ছে আপনার বাটিকের জগতে। ভাই এখন অনেকে বলবে ভাই বাটিক এত দাম, এত দাম, এত দাম। ভাই বাটিক আমার এখান থেকে মানে অবশ্যই এটা আপনার বুঝতে হবে অবশ্যই।
প্রিমিয়াম কোয়ালিটি, যত গুড় ততই মিঠা, এটা তো বুঝতে হবে।
এবং বাটিক আমার এখান থেকে শুরু হচ্ছে 370 টাকা থেকে, 370 টাকা থেকে বাটিক শুরু।
মাত্র?
আমি আপনাদেরকে 750 টাকা পর্যন্ত বাটিক দেখাইতে পারবো। এই দেখেন মানে পাইকারিতে শুধুমাত্র যারা পেটি নেবেন তাদের জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন বাটিকটা দেখেন, একদম কিন্তু 2.5 হাত বহর হবে, একদম ফ্রি সাইজের জামা হবে, যত মোটা লম্বা হোক সবাই ইনশাল্লাহ ইউজ করতে পারবে।
চমৎকার একটা বাটিক দেখেন।
এগুলো হচ্ছে আপনার সুপার কোয়ালিটির কাপড়। যারা কিনা কাপড় ভালো চান, একটু কাস্টমারদেরকে ভালো মানের প্রোডাক্ট দিতে চান, তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন এগুলো। এই দেখেন এটার আপনার সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজের সালোয়ার, সম্পূর্ণ ফ্লেক্সিবল কাপড়ের সালোয়ার। এই দেখেন সালোয়ারটা দেখেন চমৎকার একটা, মানে আপনার এটা মানে একদম সফট কাপড়ের ভিতরে।
দারুণ, হেভি সফট।
এবং এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা চারপাশে পিকু করা থাকবে, হ্যাঁ টার্সেল করা থাকতেছে, ম্যাচিং আপনার ইয়া করা থাকছে, বক্স করা রয়েছে এটার।
আচ্ছা, সালোয়ারের সাথে যে ম্যাচিংটা ওইটা বক্স পাইর করা আর কি।
এই দেখেন এটা হাতাটা থাকতেছে এক্সট্রা, মানে এত বড় বাটিক দেওয়ার পর আমি অবাক, আমি নিজে অবাক, এত বড় দেওয়ার পর হাতা আবার এক্সট্রা দিয়ে রয়েছে, মানে যত মোটা লম্বা হয়ে ইনশাল্লাহ পড়তে পারবে এগুলো।
এই যে ওনাটা হাতাও দেয়া আছে এক্সট্রা, মানে যত মোটা মানুষই হোক।
এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা দেখেন সম্পূর্ণ ডিজাইন করা থাকবে, একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটি ওড়না।
এই যে ওড়নাটা, ওড়নাটা, ওড়নাটা এই যে দেখেন।
এই দেখেন ওড়নাটা দেখেন একদম চমৎকার একটি ওড়না পেয়ে যাবেন আপনারা এখানে। যারা নিতে চান এগুলা কিন্তু অবশ্যই নিতে পারেন। দেখেন টার্সেলগুলো দেখেন, অনেকে বলে ভাই টার্সেলগুলো একটু দুর্বল থাকে, দুর্বল থাকে। দেখেন টার্সেলগুলো দেখছেন, প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল থাকবে, ওড়নাতে থাকবে ডিজাইন করা, 5টা করে কালার রয়েছে। যারা কিনা নেবেন স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবেন।
চাইলে 10 পিস বাটিক নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
মানে 10 পিস বাটিক নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ।
5 কালারের 2 পিস করে নিল।
5 কালার 2 পিস করে নিলে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেট ছিল কত?
মাত্র 10 পিস, অনলি মাত্র 10 পিস বাংলাদেশের 64 জেলা থেকে মাত্র আজকে রেট নিতেছি 750 টাকা। আজকের ভিডিও উপলক্ষে 30 টাকা স্যার, অনলি মাত্র 720 টাকা। এখন বলবেন অনেকে ভাই বাটিক তো দাম হয়ে গেলো। অবশ্যই ভাই এটা বাটিকে একটু দামিটার দেখাইছি, আমি যেমন কম দামিটা দেখাইতে পারি, অবশ্যই আমার কাছে দামিটা রয়েছে। পাইকারি দেখে যায় দামি মাল থাকবে না তেমন কিছু কিন্তু নয়।
আচ্ছা,
তারপরে রয়েছিল আপনার এই যে দেখেন আরও কিছু কোয়ালিটি দেখাই, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন তাহলে আপনারা কিন্তু আইডিয়া পেয়ে যাবেন। তারপরে রয়েছে বুটিক্সের একটা কোয়ালিটি।
বুটিক্স।
এই দেখেন বুটিক্সের অনেকে বলে 850, 750-এর নিচে কোনো বুটিক্স নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে তাদের জন্য আমরা কিন্তু নিয়ে আসলাম। হ্যাঁ আমাদের কাছে আপনার 750-এর নিচে কোনো বুটিক্স ছিল না, কিন্তু আমরা অনেক ট্রাই করার পর অনেক মানে কাস্টমারের রিকোয়েস্টের পরে আমরা কিন্তু এই বুটিক্সটা করতে পারছি।
কাস্টমারের আচ্ছা আচ্ছা, বুকের অংশে কিন্তু এমব্রয়ডারি কাজ,
দেখেন বুকের অংশে আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে, বুটিক্সের ভিতর ফ্রি সাইজের জামা হবে, নিচের প্যানেলও কাজ করা থাকবে।
প্যানেলেও কাজ আছে,
এবং ব্যাক পার্টটা দেখেন, এটা আপনার ব্যাক পার্টটা থাকবে চমৎকার একটি ব্যাক পার্ট।
দারুণ। হ্যাঁ,
এবং এই যে দেখেন ওড়নাটা ভাই একদম জাস্ট ওয়াও, মানে ওড়নাটা একদম অস্থির একটা ওড়না। এই দেখেন ওড়নাটা কিন্তু খুবই চমৎকার একটি ওড়না।
কালারফুল মাল্টি কালার ওড়না। হ্যাঁ,
যারা নিতে চান স্ক্রিনশট দেন, চারটা করে কালার রয়েছে। এই কালারটা, এটা রেট হচ্ছে আপনার আজকে অনলি মাত্র আমরা বিক্রি করতাম 850 টাকা, এটা আজকে 200 টাকা ডিসকাউন্ট দিয়া অনলি মাত্র করতেছি 650 টাকা, মাত্র 650 টাকায় বুটিক্সের থ্রি পিস।
650 টাকা।
এই দেখেন মাত্র 650 টাকা, যেই কোনো জায়গা থেকে নেন 780 টাকার কমে 1 টাকা পাবেন না এখন বর্তমানে, কারণ আমরা যেহেতু 680 টাকা করে বিক্রি করতেছি, তারা 780 টাকা 750 টাকা বিক্রি করে। তো আমাদের কাছ থেকে নিলে অনলি মাত্র পড়বে 650 টাকা, শুধুমাত্র হোলসেলে। যারা কিনা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। এবং আপনারা অনেকে বলেন ভাই আপনাদেরকে 510 টাকা অ্যাডভান্স করতে হয়, এই জিনিসটা আমাদের কাছে খুব খারাপ লাগে ভাই, এটা আমাদের কাছেও খারাপ লাগে আপনাদের কাছে নিতে, কিন্তু ভাই আমাদের সিস্টেম এরকম। কারণ আপনারা দেখেন, আপনি দেখেন এত এত মাল করার পরও আপনারা কীভাবে ভাবেন যে আপনার 510 টাকার জন্য আমরা চলে যাবো দোকান ফেলে, বুঝলেন না? আমাদের তো নির্দিষ্ট ঠিকানা আছে, নির্দিষ্ট একটা ঠিকানা আছে। আপনার কাছে যে পাঠাইতেছি, আপনার কাছে আমি 1 লক্ষ টাকার মাল পাঠাই দিয়েছি 510 টাকা দেওয়ার কারণে। তো আপনি যদি আমার মালটা যদি না তুলেন তাহলে তো আপনার বাড়াই যায় মনে করেন আপনার প্রায় মনে করেন আমার 800 থেকে 900 টাকা, তো বাকি টাকা তো আমার ঘাটতি, বুঝলেন?
আচ্ছা, সেই ক্ষেত্রে কুরিয়ার খরচটা লস হয় আপনাদের, এর জন্য কনফার্ম করার উদ্দেশ্যে অ্যাডভান্স নেয় আর কি।
সেক্ষেত্রে এটা আমাদের লস। মানে এটা কনফার্ম যদি করেন ভাই, আমি একটা মালে লাভ করি 10 টাকা, আমরা 10টা মালে লাভ হয় 100 টাকা।
হুম
আমি আজকে খোলাখুলি বলে দিলাম ভাই, পাইকারিতে যারা আছে, পাইকারিতে যত দোকানদারি বলেন, যারা অরিজিনাল মাদার হোলসেলার তারা 10 টাকা থেকে 20 টাকা, সর্বোচ্চ 20 টাকা, এর উপর লাভ করা সম্ভব নয়।
হুম আচ্ছা, এর উপরে লাভ করবেন না, কারণ সেল তো বেশি আপনাদের।
আমাদের সেল বেশি, আমাদের ওইটা হচ্ছে আপনার ইয়া।
আচ্ছা, এইটা এটা এটা তো দারুণ একটা ডিজাইন আসছে, বুটিক্সেরই না?
এই দেখেন এটা হচ্ছে আপনার একদম অসাধারণ একটা বিন সাইজের কালেকশন, এটা বিন সাইজের কালেকশন, পাকিস্তানি বিন সাইজ যেটা বলে, এটা হচ্ছে পাকিস্তানি বিন সাইজ।
আচ্ছা, বিন সাইড।
এই দেখেন ব্যাকপার্টটা দেখেন, চমৎকার একটি ব্যাকপার্ট, একদম অরিজিনাল কিন্তু আপনারটা না, এটা হচ্ছে আপনার অরিজিনাল মাস্টার কপি যেটা ওইটা, ঠিক আছে।
মাস্টার কপি আর কি এগুলা।
এই যে দেখেন এটা হচ্ছে আপনার এই কালেকশনের ওড়নাটা দেখেন, চমৎকার একটি ওড়না পেয়ে যাবেন আপনারা।
ওড়নাটা
চারটা করে কালার রয়েছে, কালার যদি দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আজকে এটারও রেট নিতেছি সেম, অনলি মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
650 টাকা।
তারপরে দেখেন আরও কিছু কালেকশন রয়েছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আচ্ছা,
আমরা কিন্তু ধীরে ধীরে কিন্তু ভিডিওতে কিন্তু ভালো ভালো প্রোডাক্ট দেখানোর পর আপনারা কিন্তু এখন কিন্তু লো প্রাইসের কিছু কালেকশন দেখাইতেছি। দেখেন বাটিকের আরেকটা কালেকশন দেখাই দেয়, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, আপনার কেউ বলে টুটা বাটিক যেটাকে বলে টুটা। এই দেখেন মানে আপনার টুটা বাটিক যেটাকে বলে, এই যে ওটা হচ্ছে আপনার 2.5 হাত বহরের হইব, সম্পূর্ণ ফ্রি সাইজের জামা হইব, যত মোটা লম্বা হোক সবাই ইনশাল্লাহ ইউজ করতে পারবে।
আচ্ছা,
এই দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের জামা, যত মোটা লম্বা হোক সবাই ইনশাল্লাহ ইউজ করতে পারবেন।
করতে পারবে। আচ্ছা
এবং এই যে দেখেন এটার সালোয়ারটা দেখেন সম্পূর্ণ 2.5 গজ সালোয়ার থাকবে, এবং কিন্তু ওড়নাটা থাকবে টুটা মানে ডিজাইন করা ওড়না। এই দেখেন ডিজাইনার ওড়না যেটা মানে আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটির ওড়না হবে, এবং ওড়নাটা কিন্তু ডিজাইন করা থাকতেছে, একদম স্টাইপের একটা ডিজাইন করা থাকতেছে।
আচ্ছা আচ্ছা, এটার ওড়নাটার মধ্যে এই যে, হ্যাঁ, একটা স্টাইপ ডিজাইন করা আছে।
এটা রেট হচ্ছে আপনার আজকের জন্য অনলি মাত্র 520 টাকা, 40 টাকা স্যার, 40 টাকা স্যার প্রতি পিসে। ইনশাল্লাহ 5 পিস নিতে পারবেন আপনারা, যারা কিনা 5 কালার 5 পিস নিয়েই কিন্তু আপনারা কিন্তু এইগুলো কিন্তু অর্ডার করতে পারবেন। এবং আজকের জন্য এটা দিতেছি অনলি মাত্র 480 টাকা, শুধুমাত্র 480 টাকা পেয়ে যাবেন এই কালেকশনগুলো। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপরে রয়েছিল আপনার এই যে দেখেন আরেকটা কোয়ালিটি দেখাইতেছি, এটা হচ্ছে আপনার বর্তমান সময়ের একদম বাংলাদেশের সেরা ডাইং পাকিজা ডাইংয়ের মার্শাল আপনার মালহার থ্রি পিস। এই দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে অন্যতম নাম পাকিজা ডাইং।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে পাকিজা ডাইংয়ের আপনার পাকিজা মালহার থ্রি পিস।
আচ্ছা আচ্ছা।
পাকিজার মালহার থ্রি পিস যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 4টা করে কালার রয়েছে, প্রায় কিন্তু 16টা ডিজাইন রয়েছে এটার ভিতরে।
হুম
নতুন ডিজাইন, পুরনো কথা বাদ, পুরনো কয় ডিজাইন আছে ওইটা আমি বলি না, আমি শুধু বলি নতুন কোনটা ডিজাইন নামছে আমার এখানে ওইটার কথা।
হুম
এটা হচ্ছে আপনার অনলি মাত্র আজকে পেয়ে যাবেন 490 টাকা, 20 টাকা স্যার, অনলি মাত্র 470 টাকা, শুধুমাত্র 470 টাকা পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনার কারচুপি থ্রি পিস। অনেকে বলেন ভাই কারচুপি থ্রি পিস দেখেন, কারচুপি থ্রি পিস দেখেন, ভাই কম দামে ভাই কারচুপি থ্রি পিসগুলো খুব সাধারণত খুবই কম হয়, কারণ এরপর আমরা চেষ্টা করছি আপনাদেরকে বেস্ট কোয়ালিটিটা করার জন্য, সর্বনিম্ন রেটটা রাখার জন্য।
হুম।
এই দেখেন এটার একটা কোয়ালিটি সম্পূর্ণ সুতি কাপড়ের ভিতরে একদম কিন্তু সুপার কোয়ালিটির কাপড় হইব, ফ্রি সাইজের জামা হইব, হাতার কাপড় এক্সট্রা রয়েছে। এটা কিন্তু শুধু জামাটা, এখানে জামাটা অনেকে বলেন ভাই জামার কাপড় তো আপনার ছোট হয়, ছোট হয়, ভাই না এটা ছোট হবে না ইনশাল্লাহ, ফ্রি সাইজের বডি হইব, কারণ হাতার কাপড় এক্সট্রা রয়েছে, এত মোটা মানুষ হতে পারে না।
ফ্রি সাইজ। আচ্ছা,
এবং 2.5 গজের সালোয়ার পাবেন, সম্পূর্ণ ফ্রি সাইজের একটা ওড়না পাবেন, হাতাটা থাকতেছে এক্সট্রা।
এই যে হাতাটা।
এবং ওড়নাটা দেখেন সম্পূর্ণ নামাজি ওড়না।
আচ্ছা।
এটার ভিতরে 10টা কালার রয়েছে, 10 কালার 10 পিস থেকে আপনারা 2 পিস চাইলে 2 পিসই নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম
অবশ্যই এই সুযোগটা কিন্তু নতুনদের জন্য রাখছি আমরা, অবশ্যই এগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এটা রেট হচ্ছে আপনার 480 টাকা। আজকে ভিডিও উপলক্ষে দিয়ে দিচ্ছি আপনার 50 টাকা স্যার, অনলি মাত্র পেয়ে যাবেন 430 টাকা, শুধুমাত্র 430 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির সুতি কাপড়ের ভিতরে কারচুপি থ্রি পিস।
হুম।
তারপরে রয়েছিল আপনার এই দেখেন কুসেক থ্রি পিস, বর্তমান সময়ের একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে একটু কাজ করা সিল্কের কাপড় যেটাকে বলে, এই দেখেন মানে পার্টি ড্রেস যেটাকে বলে, এই দেখেন এটা হচ্ছে আপনার এই দেখেন সিকোয়েন্স প্লাস চিকেন কারির কম্বিনেশন এটা কাজ করা থাকতেছে অল ওভার, সামনে পিছনে মানে উল্টা করে বোঝা যাচ্ছে, আর সামনে পিছনে সব কাজ করা থাকবে।
কোসেট। হুম। এটাও এক প্রকার পার্টি ড্রেসই বলা চলে। হুম, সিকোয়েন্স কাজ। এই কাজটা কিন্তু এই যে উল্টা করলে বোঝা যায়। হ্যাঁ,
এই দেখেন অল ওভার প্রিন্ট প্লাস কাজ করা থাকবে।
অল ওভার প্রিন্ট। আচ্ছা, সাইড অংশ হাতা।
এবং এই যে হাতাতেও কিন্তু কাজ করা থাকতেছে, আবার এটার ওড়নাটা থাকবে কাজ করা সুতি সালোয়ার। এটার ভিতরে আবার আপনার বাটারফ্লাই সালোয়ার দেয়, ওইটার আবার রেট কম, আমি আপনাদেরকে বলে দিই সহজভাবে, এটা সুতি সালোয়ার।
আচ্ছা।
আবার এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা সম্পূর্ণ ফ্রি সাইজের ওড়না হবে, নামাজি ওড়না হবে, 2.5 হাত বহর হবে। এটা রেট হচ্ছে আপনার আজকে দিতেছি অনলি মাত্র 450। আজকের ভিডিও উপলক্ষে 50 টাকা স্যার, অনলি মাত্র পেয়ে যাবেন মাত্র 400 টাকায়। তারপরে রয়েছিল আপনার এই দেখেন আরও একটি কোয়ালিটি, এটা হচ্ছে আপনার একদম কারচুপির ভিতরে নতুন আরেকটি কালেকশন। এই দেখেন মিররের কাজ করা, বুটিক্সের যেটা বলে, ব্লক বুটিক যেটাকে বলে, এটা হচ্ছে ব্লক বুটিক্স থ্রি পিস।
বুটিক্সের।
যারা নিতে চান মিররের কাজ করা থাকবে, একদম কিন্তু ফ্রি সাইজের বডি হবে, সব পণ্যটা যত মোটা লম্বা হোক সবাই ইউজ করতে পারবেন। এবং এই যে দেখেন সেম রেট না, এটা হচ্ছে ওইটা থেকে একটু কম আছে।
এটাও কি সেম রেট?
এই যে দেখেন এটা হচ্ছে আপনার আরেকটা কালেকশন।
একটু কমে আছে না? আচ্ছা।
এই যে কালেকশনটা 10টা করে কালার থাকবে, ডিজাইন রয়েছে প্রায় 8-9টার মতন ডিজাইন রয়েছে। যারা ডিজাইন দেখবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ডিজাইন আছে অ্যাভেলেবেল, কালার রয়েছে 10টা করে প্রত্যেকটা ডিজাইনের। এটা হচ্ছে আপনার 20 পিসের পেডি হয়। আজকে এটা রেট নিতেছি অনলি মাত্র 380 টাকা, 30 টাকা স্যার, অনলি মাত্র 350 টাকায় 10 পিস থ্রি পিস পেয়ে যাবেন মাত্র 3500 টাকায়।
3500 টাকা।
অনলি মাত্র 3500 টাকা দিয়ে আজকে ব্যবসাটা শুরু করতে পারছেন। দেখেন কি সুযোগ দিতেছি। একটা সময় ছিল ভাই আপনারা কিন্তু ব্যবসা করতে মিনিমাম 5 থেকে 10 লাখ টাকার পুঁজি ইনভেস্ট করতে হতো। আর এখন আপনি মানে আপনার যদি বাসা বাড়িতে যদি বিজনেসটা স্টার্ট করেন সর্বোচ্চ থেকে সর্বোচ্চ 10 থেকে 12 হাজার টাকা দিয়েই আপনি কিন্তু ব্যবসাটা শুরু করতে পারতেছেন। এই দেখেন এটা রেটিং দিচ্ছে আজকে অনলি মাত্র 420 টাকা, 60 টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র পেয়ে যাবেন 360 টাকা, শুধুমাত্র 360 টাকা পেয়ে যাবেন সুতি ডিজিটাল মালহার থ্রি পিস।
এটা কত করে থাকবে?
এই দেখেন এটা হচ্ছে আপনার মালহারের মধ্যে 360 টাকা সুতির মধ্যে। তারপরে হয়েছিল আপনার আমাদের এখানে সর্বশেষ এবং আপনার প্রাইজের সর্বনিম্ন প্রাইজের যে প্রোডাক্টটা, এটা হচ্ছে আপনার Afsana long three piece, only মাত্র 290 টাকায়।
লোয়েস্ট প্রাইসে।
বডির লং 43, ওন্না 4.5 হাত, সালোয়ার 2.25 গজ।
আচ্ছা, তাদের হবে না।
একদম মোটা লম্বা যারা আছে তাদেরকে হইব না, এটা আপনার ওন্নাটা হইব 6.5, 4.5 হাজার একটা ওন্না, সালোয়ারটা হইব 2.25 গজের ওন্না।
আচ্ছা
এই দেখেন 2.25 গজে মানে আপনার 4.5 হাতের একটা ওড়না পেয়ে যাবেন আপনারা অনলি মাত্র 290 টাকা করে শুরু।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও কিন্তু আমাদের শপে যদি আমি কালেকশন দেখাই, হিউজ পরিমাণে কালেকশন আপনাদেরকে দেখাইতে পারবো, আমার পক্ষে পসিবল শেষ করা পসিবল না, মানে হিউজ পরিমাণে কালেকশন থাকে আমাদের এখানে।
সারা রাত ভরে দেখায়ও শেষ করতে পারবো না, এত পরিমাণ কালেকশন থাকে।
যারা কিনা নতুন উদ্যোক্তা আছেন তাদেরকে আমরা বলবো আপনারা ভিডিওতে দেখছেন ইনশাল্লাহ শুধুমাত্র ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা আপলোড করা হয়েছে। আপনাদের কিন্তু কাপড়ের কোয়ালিটির উপরে কিন্তু রেট ডিপেন্ড করে। আপনারা যদি মনে করেন যে ভাই আমি 100-150 টাকা করে থ্রি পিস নিব, নিতে পারবেন, আপনার টাকা আপনার ডিসিশন আপনার, আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। 20টা কাস্টমার কাছ থেকে আপনি যদি 20টা মাল যদি বিক্রি করেন, পরের দিন আমি লেখা দিমু এই 20টা কাস্টমার আপনার কাছে দূরের কথা, আপনার বাড়ির মুখে আসবে না ইনশাল্লাহ।
এই কাস্টমার জীবনে আসবে না। আচ্ছা, এই যে ডিজাইন দেখেন, এগুলো ডিজাইন সুন্দর সুন্দর ডিজাইন আছে কিন্তু ভাইয়াদের কাছে।
এইসব কালেকশন দেখেন, হিউজ পরিমাণের ডিজাইন দেখেন।
হ্যাঁ।
যারা কিনা নতুন আছেন অবশ্যই আমাদেরকে ভিডিও কল করবেন, ভিডিও কলের মাধ্যমে কিন্তু এরকম নতুন নতুন ডিজাইন কিন্তু আরও দেখতে পারবেন। তো যারা কিনা এত কষ্ট করে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন এবং নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। প্রোডাক্টগুলি কেমন লাগতেছে এবং আমাদের প্রোডাক্টগুলি আপনারা যারা নিচ্ছেন তাদেরকে কাছে কেমন লাগতেছে, বাংলাদেশের 64 জেলায় অনেকেই আছে আমাদের কাছ থেকে কিন্তু প্রোডাক্ট নেন, অবশ্যই আপনারা কিন্তু মূল্যবান মতামতটুকু আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।